নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর পাতাবাহার থেকে বীরু চট্টোপাধ্যায়ের লেখা ফণীমনসা ও বনের পরি নাটকের হাতে কলমে প্রশ্নোত্তর নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্নে আছে, ফণীমনসা তুমি দেখেছো, কোথায় দেখেছো? উত্তর হবে, আমি ফণীমনসা গাছ দেখেছি, আমার মামার বাড়ির বাগানে আমি ফণীমনসা গাছ দেখেছি। একের দাগে দুয়ের প্রশ্ন, আর কোন কোন গাছ তুমি দেখেছো যাদের কাঁটা আছে? উত্তর হবে, কাঁটা আছে এরকম অন্যান্য গাছগুলি হলো শিয়াল কাঁটা, গোলাপ, বেগুন, বেল ইত্যাদি। একের দাগের তিনের প্রশ্ন, গাছের কাঁটা কিভাবে তাকে বাঁচায়? উত্তর হবে, যে গাছের গায়ে কাঁটা থাকে তৃণভোজী প্রাণী সাধারণত কাঁটার ভয়ে সেই গাছ খায় না, এইভাবে গাছ আত্মরক্ষা করতে পারে। একের দাগে চারের প্রশ্ন, পরীর গল্প তুমি কোথায় পড়েছ? উত্তর হবে, সুকুমার রায়ের লেখা ভাঙা তারা গল্পে আমি আকাশের পরীর মাতা রিকির গল্প পড়েছি। এরপরে প্রশ্ন, সোনার মতো দামি আর কোন ধাতুর কথা তুমি জানো? উত্তর হবে, সোনার মতো দামি ধাতু হলো রূপো এবং প্ল্যাটিনাম। দুইয়ের প্রশ্ন আছে দেখো, নিচের এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। তো দুয়ের দাগের একের উত্তর হবে ডাকাত দল, দুয়ের দাগে দুয়ের উত্তর হবে ফণীমনসা, দুয়ের দাগে তিনের উত্তর হবে বিতিকিচ্ছিরি, দুয়ের দাগে চারের উত্তর হবে পালং শাক। তিন নম্বর প্রশ্ন আছে দেখো, এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে ঠিক বাক্যটি লেখো। প্রথমে আছে বলো চাও কীরকম তুমি পাতা, তুমি এটাকে সাজিয়ে লিখলে হবে তুমি কীরকম পাতা চাও বলো। তিনের দাগে দুয়ের প্রশ্ন, হয়েছে তো সুবুদ্ধি তোমার এই? উত্তর হবে এই তো তোমার সুবুদ্ধি হয়েছে। তিনের দাগে তিনের উত্তর হবে আর সোনার পাতা চাই না। চারের দাগের প্রশ্ন আছে দেখো, নিচের শব্দগুলোর একই অর্থ বোঝায় এমন শব্দ নাটকে ছড়িয়ে আছে, নাটক থেকে খুঁজে নিয়ে যে শব্দটি নিচের শব্দটির সঙ্গে মানায় লেখো। দেখো, বিশ্রী থেকে হবে বিতিকিচ্ছিরি, অনেক থেকে হবে অজস্র, অবস্থা থেকে হবে হাল, বল্লম থেকে বর্ষা, ভাগ্য থেকে বরাত, গর্ব থেকে হবে দেমাক, হঠাৎ থেকে সহসা, ভীষণ থেকে হবে ভয়ানক, প্রতিজ্ঞা থেকে শপথ, সমস্ত থেকে হবে সব, আবদার থেকে হবে বায়না, শরীর থেকে হবে চেহারা, তবে তাই হোক থেকে হবে তথাস্তু, কঙ্কাল সার থেকে হবে হাড় জিরজিরে। পাঁচের প্রশ্ন আছে দেখো, নিচের বাক্যগুলি দাগ দেওয়া প্রতিটি অংশই কোনো না কোনো আওয়াজ বোঝায়, এমন অনেক শব্দ নাটকে ছড়িয়ে আছে, খুঁজে বের করো। দুটি করে দেওয়া আছে দেখো, ঠিক আছে। তো এখন উত্তর হবে সরাত সরাত শব্দেতে জ্বালা ধরে, আহা উহু ওহো হো। এরপর আছে দেখো তিনের উত্তর হবে সুমধুর টুংটাং শব্দ হতে লাগলো। এরপর হু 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 শো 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 করে চলি মোরা দর্প ভরে। 6 দাগের প্রশ্ন আছে, মুখে বললে নিচের দাগ দেওয়া শব্দগুলি কীভাবে বলবে লেখো। তোমায় সরি, তো এটা যদি আমরা গদ্যে বা মুখে বলি তো হবে তোমায় স্মরণ করি। 6 থেকে 2 আছে দেখো, করুণা করি বাঁচাও, তো এখানে করিটা যদি আমরা মুখে বলি তাহলে হবে করুণা করে বাঁচাও। 7-এর দাগের প্রশ্ন আছে দেখো, দাগ দেওয়া অংশে সমার্থক শব্দ বসিয়ে নিচের বাক্যগুলি আবার লেখো, শব্দজুড়ি সাহায্য নিতে পারো। তো দেখো 7-এর দাগের একের প্রশ্ন আছে, আহা ব্যথায় মরি, তো এখানে আহা যন্ত্রণায় মরি হবে। 7-এর দাগের 2-এর প্রশ্ন, শুরু হলো কচি গাছের অঝোর কান্না, আরম্ভ হলো চারা গাছের অবিরাম কান্না। 7-এর দাগের 3-এর প্রশ্ন, ডাকাতেরা আমার কি হাল করে রেখে গেছে? উত্তর হবে ডাকাতেরা আমার কি অবস্থা করে রেখে গেছে। 7-এর দাগে 4-এর প্রশ্ন, আকাশ দিয়ে ধেয়ে এলো দুর্দান্ত ঝড়, উত্তর হবে গগন দিয়ে ধেয়ে এলো প্রবল ঝড়। 8-এর দাগের প্রশ্ন, নিচের বাক্যগুলিতে দাগ দেওয়া অংশগুলি আর কিভাবে লিখতে পারো? বাক্য যদি বদলে যায় বদলেই লেখো, শব্দজুড়ি থেকে সাহায্য নিতে পারো। ঠিক আছে, তো দেখো 8-এর 1-এর প্রশ্ন আছে, মন তার রিরি করে ওঠে, উত্তর হবে মন তার হিংসায় জ্বলে ওঠে। 8-এর দাগে 2-এর প্রশ্ন, ছোট্ট গাছটির এবার দেমাকে যেন মাটিতে পা পড়ে না, উত্তর হবে ছোট্ট গাছটির এবার গর্বে বুক ভরে ওঠে। 8-এর দাগে 3-এর প্রশ্ন, জিভে জল ঝরছে তোরে পেয়ে গো, উত্তর হবে লোভ জাগছে তোরে পেয়ে গো। 8-এর দাগে 4-এর প্রশ্ন, ঘাট হয়েছে কানে ধরি, উত্তর হবে মাপ করে দাও কানে ধরি। 9-এর দাগের প্রশ্ন, কাচ ফাচ আর চাই না, এই বাক্যে পরপর দুটি শব্দ বসেছে যেখানে দ্বিতীয় শব্দটি তেমন কোনো মানে নেই। আরও একটা শব্দ তোমার জন্য দেওয়া হলো, কাপড় চোপড়, এরকম শব্দ তুমি আর কটা লিখতে পারো লেখো। দেখো উত্তর হবে বাড়ি টাড়ি, ফল টল, সাপখোপ, গাছপালা। 10-এর দাগে প্রশ্ন আছে দেখো, ছাগল খেয়ে ফেলেছিল কচি কচি পালং পাতা, দাগ দেওয়া অংশে একটা শব্দ পরপর দুবার ব্যবহৃত হয়েই একটার জায়গায় অনেকগুলো পাতা বোঝাচ্ছে। এরকম আর কটা শব্দ পরপর দুবার ব্যবহার করে একের জায়গায় অনেক বোঝাতে পারবে। নাটকে এমন কটা শব্দ খুঁজে পাও তাও লেখো। দেখো উত্তর হবে কেঁদে কেঁদে, মটমট, গুঁড়ো গুঁড়ো, কচি কচি। 11 দাগের প্রশ্ন আছে দেখো, নিচের শব্দগুলির বিপরীতার্থক শব্দগুলি নাটকে আছে, শব্দ খুঁজে বের করো, শব্দগুলি খুঁজে বার করো, সেই সকল শব্দ দিয়ে বাক্য রচনা করো। তো শব্দগুলি হচ্ছে দেখো দুর্বুদ্ধি, দুর্বুদ্ধি থেকে হবে সুবুদ্ধি।
এতদিনে বুঝি তোমার সুবুদ্ধি হলো। এরপর আছে দুঃখ, দুঃখ থেকে হবে আনন্দ, আনন্দে আমার মনটা ভরে উঠল। এরপর আছে অসন্তুষ্ট, অসন্তুষ্ট থেকে হবে সন্তুষ্ট, তাকে সন্তুষ্ট করার সাধ্য কারো নেই। এরপর আছে অল্প, অল্প থেকে হবে অজস্র, সে যে একটুও মন দিয়ে লেখেনি এই অজস্র ভুলই তার প্রমাণ। এরপর আছে অসুন্দর, অসুন্দর থেকে হবে সুন্দর, তার সুন্দর গানের গলায় সবাই মুগ্ধ। এরপর আছে বুড়ো, বুড়ো থেকে হবে কচি, তার কচি গলার স্বর শুনলে মনটা খুশি হয়ে ওঠে। 12 দাগে আছে দেখো মৃদুমন্দ বাতাস শব্দটির মানে হালকা হাওয়া, আর মন্দ কথাটা সাধারণত আমরা ব্যবহার করি খারাপ অবলিক ভালো নয় অর্থে, দুটো অর্থেই দুটো বাক্য লেখো। তো মন্দ থেকে হবে মন্দ মন্দ হাওয়া সব ক্লান্তি ভুলিয়ে দিল, আর মন্দ মানে হবে মন্দ ব্যবহার করা উচিত নয়। 13 দাগের প্রশ্ন, নিচের শব্দগুলি দিয়ে বাক্য লেখো ওলট পালট। তো ওলট পালট দিয়ে হবে আধ ঘন্টার ঝড়ে সব কিছু ওলট পালট হয়ে গেল। এরপর আছে দুর্দান্ত, পরীক্ষায় তার দুর্দান্ত ফলাফল সকলের মুখ উজ্জ্বল করেছে। এরপর আছে ঝিকিমিকি, তার হাতের চুড়িতে রোদ পড়ে ঝিকিমিকি করে উঠল। স্বচক্ষে, স্বচক্ষে না দেখে আমি একথা বিশ্বাস করব না। এরপর আছে দুর্দশা, তার দুর্দশার জন্য সে নিজেই দায়ী। 14 নম্বর প্রশ্নে আছে কোনটি কী ধরনের বাক্য লেখো। আহ কি শান্তি, এটা হবে বিস্ময়সূচক বাক্য। এরপরে প্রশ্ন আছে 14 দাগে 2-এর পাতা পাল্টাতে চাও, উত্তর হবে প্রশ্নসূচক বাক্য। 14 দাগে 3-এর প্রশ্ন সোনার পাতা আর চায় না, উত্তর হবে নঙ্গর্থক বাক্য। 14 দাগে 4-এর প্রশ্ন বেশ তাই হোক তথাস্তু, এটা কি হবে অস্তর্থক বাক্য। 14 দাগের 5-এর এবার তুমি আমায় কাঁচের পাতা দাও, এটা হবে প্রার্থনাসূচক বাক্য। 15 দাগের প্রশ্ন আছে দেখো ছোটো ছোটো বাক্যে ভেঙে লেখো। কাচের পাতার উপর সূর্যের কিরণ পড়ে রামধনু রং ঝিকিমিকি খেলতে লাগলো। উত্তর হবে কাচের পাতার উপর সূর্যের কিরণ পড়ল, তাতে রামধনু রং ঝিকিমিকি খেলতে লাগলো। এরপরে প্রশ্ন 15 দাগে 2-এর পরি অদৃশ্য হতেই ফণীমনসার গা ভরে দেখা দিল কচি নরম পাতা। উত্তর হবে পরি অদৃশ্য হলো, ফণীমনসা গা ভরে দেখা দিল কচি নরম পাতা। ঠিক আছে। 15 দাগে 3-এর প্রশ্ন ডাকাতরা সব সোনার পাতা ছিঁড়ে নিয়ে পোটলা বেঁধে ওকে একেবারে নেড়া করে রেখে গেল। উত্তর হবে ডাকাতরা সব সোনার পাতা ছিঁড়ে নিয়ে পোটলা বাঁধল, পূর্ণচ্ছেদ, তারা ওকে একেবারে নেড়া করে রেখে গেল। 15 দাগে 4-এর প্রশ্ন ভয়ানক ঝড়ে কিছুক্ষণের মধ্যেই ফণীমনসা গাছের সমস্ত পাতা ছড়িয়ে পড়ে গেল। উত্তর হবে ভয়ানক ঝড় উঠল, পূর্ণচ্ছেদ, কিছুক্ষণের মধ্যেই ফণীমনসা গাছের সমস্ত পাতা ছড়িয়ে পড়ে গেল। 16 দাগের প্রশ্ন পাশাপাশি ছোট ছোট বাক্যগুলি যোগ করে একটি বাক্য তৈরি করো। তো 16 দাগে 1-এর প্রশ্ন আছে দেখো এক সময় ঝড় থামলো, পূর্ণচ্ছেদ, আর শুরু হলো বাচ্চা গাছের অঝরে কান্না। উত্তর হবে এক সময় ঝড় থামতেই শুরু হলো বাচ্চা গাছের অঝরে কান্না বা অঝোর কান্না। 16 দাগে 2-এর প্রশ্ন, এমন সময়ে সে পথে যাচ্ছিল বনের পরী, পূর্ণচ্ছেদ, ওর কান্না শুনে থমকে দাঁড়ালো সে। উত্তর হবে এমন সময়ে সে পথ দিয়ে যেতে যেতে ওর কান্না শুনে বনের পরী থমকে দাঁড়ালো। 16 দাগে 3-এর প্রশ্ন, গভীর বন, তার ভেতরে ছোট একটা ফণীমনসা গাছ, গাছটির মনে কিন্তু এক ফোঁটাও শান্তি নেই। উত্তর হবে গভীর বনের ভেতরে ছোট ফণীমনসা গাছটির মনে কিন্তু এক ফোঁটাও শান্তি নেই। 16 দাগে 4-এর প্রশ্ন, ছোট্ট গাছটির এবার দেমাকে যেন মাটিতে পা পড়ে না, পূর্ণচ্ছেদ আছে, মৃদুমন্দ বাতাসে হেলতে দুলতে লাগলো সে মজা করে। উত্তর হবে দেমাকে মাটিতে পা না পড়া ছোট গাছটি মৃদুমন্দ বাতাসে মজা করে হেলতে দুলতে লাগলো। 17 দাগে প্রশ্ন আছে, দেখো আরও বিশেষণ যোগ করতে পারো, একটা তোমার জন্য করে দেওয়া রইল। দেখো এখানে উত্তর হবে 17 দাগে, আমি শুধুমাত্র উত্তরগুলো বলে দিচ্ছি, ঠিক আছে। দেখো 17 দাগের 1-এর উত্তর হবে লকলকে সবুজ ছোট গাছ। 17 দাগের 2-এর উত্তর হবে হাড় চিরচিরে শুকনো ন্যাড়া চেহারা। 17 দাগের 3-এর উত্তর হবে ভয়ানক তাগড়া জোয়ান ডাকাত। 17 দাগের 4-এর উত্তর হবে ভারী মিষ্টি ছোট্ট মেয়ে। 18 দাগের প্রশ্ন আছে, দেখো পাশে যেভাবে বলা আছে সেই অনুযায়ী নিচের বাক্যগুলো বদলে আবার লেখো। তো 18 দাগে 1-এর প্রশ্ন, আকাশ দিয়ে ধেয়ে এলো দুর্দান্ত ঝড়, ঝড় আগামীকাল এলে কি লিখবে? উত্তর হবে আকাশ দিয়ে ধেয়ে আসবে দুর্দান্ত ঝড়। 18 দাগে 2-এর প্রশ্ন, বলতে দেরি আছে কিন্তু নিতে দেরি নেই, কথাগুলো গতকাল হয়েছে বলতে হলে কীভাবে যেভাবে লিখবে? উত্তর হবে বলতে দেরি ছিল কিন্তু নিতে দেরি ছিল না। 18 দাগে 3-এর প্রশ্ন, সে পথ দিয়ে যাচ্ছিল বনের পরী, কথাগুলো এখনই বলা হচ্ছে এমন হলে কি লিখবে? উত্তর হবে সে পথ দিয়ে যাচ্ছে বনের পরী। 19 দাগের প্রশ্ন, একটি বাক্যে উত্তর দাও। 19 দাগে 1-এর প্রশ্ন, ছোট্ট ফণীমনসা গাছের মনে শান্তি ছিল না কেন? উত্তর হবে নিজের ছোচালো কাঁটাওয়ালা পাতা ফণীমনসার একটুও পছন্দ না হওয়ায় তার মনে শান্তি ছিল না। 19 দাগে 2-এর প্রশ্ন, ফণীমনসা গাছের আশেপাশের গাছগুলোর পাতা কেমন ছিল? উত্তর হবে ফণীমনসা গাছের আশেপাশের গাছগুলোর পাতা ছিল খুব সুন্দর। 19 দাগে 3-এর প্রশ্ন, ফণীমনসা বারে বারে পাতাগুলো পাল্টে দেওয়ার আবেদন কার কাছে করেছিল? উত্তর হবে ফণীমনসা বারে বারে পাতাগুলো পাল্টে দেওয়ার আবেদন করেছিল বনের পরীর কাছে। 19 দাগে 4-এর প্রশ্ন, প্রথমবারের আবেদনে ফণীমনসার গাছ জুড়ে কেমন পাতা হয়েছিল? উত্তর, প্রথমবারের আবেদনে ফণীমনসা গাছ জুড়ে সোনার পাতা হয়েছিল। 19 দাগের 5-এর প্রশ্ন, সেসব পাতা ফণীমনসা হারালো কি করে? উত্তর হবে একদল ডাকাত এসে ফণীমনসা সব সোনার পাতা ছিঁড়ে নিয়ে যাওয়ায় ফণীমনসা তার সব পাতা হারিয়েছিল। 19 দাগের 6-এর প্রশ্ন, ডাকাত দলকে দেখতে কেমন? উত্তর হবে ডাকাতরা ছিল জোয়ান, তাদের মাথায় বাবরি চুল আর কানে জবা ফুল গোজা ছিল। 19 দাগের 7-এর প্রশ্ন, ঝড় এলে ফণীমনসা গাছের কাচের পাতার কি অবস্থা হলো? উত্তর হবে ঝড় এলে ফণীমনসা গাছের সমস্ত কাচের পাতা ধাক্কা খেয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে গেল।
19 দাগের 8-এর প্রশ্ন, ছোট্ট ফণীমনসা গাছের দেমাকে মাটিতে পা পড়ছিল না কেন? উত্তর হবে বনের পরীর বরে ছোট্ট ফণীমনসা গায়ে পালং শাকের মতো কচি নরম সবুজ পাতা হওয়ায় দেমাকে মাটিতে তার পা পড়ছিল না। 19 দাগের 9-এর প্রশ্ন, সেই দেমাক তার ভেঙে গেল কিভাবে? উত্তর হবে একটি ছাগল ফণীমনসা গাছের কচি সবুজ পাতাগুলো মুড়িয়ে খেয়ে ফেলায় তার দেমাক ভেঙে গেল। 19 দাগের 10-এর প্রশ্ন, শেষ পর্যন্ত ফণীমনসা কেমন পাতা চাইল নিজের জন্য? উত্তর হবে শেষ পর্যন্ত ফণীমনসা নিজের কাঁটা ভরা ছুচালো পাতাই ফেরত চাইল। 20 দাগের প্রশ্ন আছে দেখো, সংক্ষিপ্ত উত্তর দাও। তো 20 দাগের 1-এর প্রশ্ন, বাচ্চা গাছটি তো মহা খুশি, আনন্দে ডগমগ, এত আনন্দ কখন হলো বাচ্চা গাছের? উত্তর হবে বাচ্চা গাছটি তার নিজের গায়ের কাঁটা নিয়ে খুব দুঃখে ছিল। বনের পরীর পরে তার গায়ে ঝকঝকে সুন্দর সোনার পাতা হয়েছিল, তাই তার এত আনন্দ হয়েছিল। 20 দাগের 2-এর প্রশ্ন, ফণীমনসা গাছ কাঁচের পাতায় ভরে উঠবার পরে তার চেহারাটা কেমন হয়েছিল? উত্তর হবে ফণীমনসা গাছ কাঁচের পাতায় ভরে উঠবার পর তার সারা অঙ্গ ঝলমলে উঠেছিল। সেই কাঁচের পাতার উপরে সূর্যের আলো পড়ে রামধনুর রং ঝিকিমিকি খেতে লাগলো, আলতো হাওয়ার দোলায় টুংটাং শব্দ হতে লাগলো। 20 দাগের 3-এর প্রশ্ন, মৃদু বাতাসে মনের আনন্দে দুলছে ফণীমনসা, এমন সময় ছাগল এসে উপস্থিত হওয়ায় কি ঘটল? উত্তর হবে মৃদু বাতাসে মনের আনন্দে দুলছিল ফণীমনসা, এমন সময় সেখানে একটা ছাগল এসে তার কচি নরম পালং শাকের মতো পাতাগুলোকে কচকচ করে খেয়ে চলে গেল। 20 দাগের 4-এর প্রশ্ন, ছোট গাছটি সত্যিই কি শিক্ষা পেল বলে তোমার বলে বলে মনে হচ্ছে তোমার, কেমন সে শিক্ষা? উত্তর হবে দেখো, ছোট গাছটি সত্যিই উচিত শিক্ষা পেল বলে আমার মনে হয়। আর কেমন সে শিক্ষা, সেটার উত্তর হবে সে শিক্ষা পেয়েছিল যে বেশি লোভ করা উচিত নয়, তাতে হিতে বিপরীত হয়। সব কিছুর যেমন কিছু ভালো দিক রয়েছে তেমন কিছু মন্দ দিকও রয়েছে, তাই নিজের সম্পদ তা যত সামান্যই হোক না কেন তাতেই সন্তুষ্ট থাকা উচিত। এবার 20 দাগের 5-এর প্রশ্নটা তোমরা নিজেরাই করে নেবে।